আসসালামু আলাইকুম সবাইকে। কিছুদিন আগে একজন প্লেয়ারের কাছে সাংবাদিকদের প্রশ্ন ছিল প্রশ্ন ছিল তার কন্ট্রোভার্সিয়াল যে পারফরম্যান্স সেটি নিয়ে, যে আপনার নাকি পা চলে না, যেটি দর্শকরা বলে থাকে। তখন ওই প্লেয়ারটি তার চলমান পারফরম্যান্স নিয়ে খুব দম্ভ ভরে বলেছিল, আলহামদুলিল্লাহ আমার যে পা চলে না সেটি না চলার পরও এই অবস্থা, এতে আমি খুশি। অর্থাৎ একটা জিনিস আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে পারফরমেন্স যেমনই হোক থুতির কন্ট্রোলটা আসলে খুব বেশি জরুরি, এটি সবার জন্য। এর আগেও আরও একজন প্লেয়ারের উদাহরণ দিয়েছিলাম, বলে দিই, নামটি হচ্ছে তাওহিদ হৃদয়। তার থুতির কথা বলেছিলাম, সেই কারণে তার চলমান যে পারফরমেন্স সে এখন রিকভার করার চেষ্টা করছে। বাট ওই সময়টায় যখন সে কথা বলেছিল, যখন সে তার ইন্টারন্যাশনাল প্লেয়ার হিসেবে তাকে জাহির করেছিল, এর পরবর্তী তার কী হয়েছিল বা তার পারফরমেন্স কেমন হয়েছিল সেটি আমাদের ধারণা রয়েছে। এখন যে প্লেয়ারটির কথা বলছিলাম সেটি হচ্ছে নাইম শেখ, একজন ট্যালেন্টেড প্লেয়ার, সেটি আমরা সবাই জানি। ঘরোয়া ক্রিকেটে খুব ভালো পারফরমেন্স করে এবং যে কারণে জাতীয় দলে তাকে রাখাটা, ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলাটা বা ইন্টারন্যাশনাল ক্রিকেটে তার পদচারণা আমরা সবাই চেয়েছিলাম। কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটে এসে তার পারফরমেন্সটা কেমন? যখন সে ঢাকা প্রিমিয়ার লিগে দুর্দান্ত পারফরমেন্স করেছিল, এর পরবর্তীতে এ দলের হয়ে খেলেছিল, এ দলের হয়ে সে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে একটা বিরাশি রানের একটা ঝলমলে ইনিংস খেলেছিল। শ্রীলঙ্কার বিপক্ষে আসলো, সেখানে বত্রিশ রানে একটি ইনিংস খেলেছিল টি টোয়েন্টিতে, যেটি গুরুত্বপূর্ণ সময় উনত্রিশ বল খেলে বত্রিশ রানে ইনিংস খেলেছিল এবং সেটি ছিল তার আন্তর্জাতিক ক্রিকেটে একটা দেখার মতো ইনিংস বলা যায়, কারণ এর পরবর্তীতে সে আর নিজেকে মেলে ধরতে পারেনি। এখন এ দলের হয়ে আবারও খেলছে, যেটি নিয়মিত ধারাবাহিক ব্যর্থতা বলা যায়, সেটি সে কন্টিনিউ করছে। অর্থাৎ এই যে তার আগে যে বিরাশি রানের ইনিংসটি সে এ দলের হয়ে খেলেছিল এবং তার পরবর্তীতে তার এই দম্ভ একটা কিছু বলা যে আমার পা চলে না, পা না চলার পরও আমি এত ভালো খেলছি, টাইপস অফ থিংস সে বোঝাতে চেষ্টা করেছিল এবং যে কারণে আমরা আসলে তার যে ব্যর্থতার ধারাবাহিকতা সেটি কিন্তু আমরা বারবার দেখে যাচ্ছি। একজন প্লেয়ার যার বয়সের একটা গুরুত্বপূর্ণ সময় সে এভাবে কথা বলে, তার একটা গুরুত্বপূর্ণ, আপনি যদি বিরাট কোহলির খেলা দেখেন, তার ফুট মুভমেন্ট, তার ব্যাক স্ট্রেংথ, এই সব কিছু যদি আপনি দেখেন খুব বেশি জরুরি একজন প্লেয়ারের জন্য। তার ফুট মুভমেন্ট, তার স্ট্যান্ডিং পজিশন, তার ব্যাট গ্রিপ, এগুলো অবশ্যই প্রয়োজন, কারণ এটা ফিজিক্যাল স্ট্রেংথের ব্যাপার স্যাপার রয়েছে সেখানে। অথচ সে সেই জিনিসটিকে একদম ধাক্কা মেরে ফেলে দিল বলা যায়। এখন আবার সেম জিনিসটা তার ব্যাকফুটে পড়ে যাওয়া, ব্যাকফুটে খেলা, এর পরবর্তীতে ডট বল খেলা, সেগুলো আমরা দেখছি। ডট বল খেলার পরেও একটা লোক আপনি দেখতে পারেন যে রান করছে বা রান করার চেষ্টা করছে, কিন্তু সেটি পর্যন্ত সে করতে পারছে না। এই যে কথাটি, থুতির কন্ট্রোল, এটি খুব বেশি জরুরি। আরেকজন প্লেয়ারের কথা বলি, এনামুল হক বিজয়। আর চিফ সিলেক্টর গাজী আশরাফ হোসেন লিপু সকালে একটা মন্তব্য করেছেন যে এনামুল হক বিজয়কে অনেক সুযোগ দেওয়া হয়েছে, এখন তরুণদের দেখা উচিত। অর্থাৎ একটা জিনিস ভেবে দেখুন, একজন প্লেয়ার যে কিনা ধারাবাহিকভাবেই ঘরোয়া ক্রিকেটে ভালো করছে, চ্যালেঞ্জ করেই পঞ্চাশটি শতক করেছে এবং তার পরবর্তীতে যখন আর সাংবাদিকরা তাকে জিজ্ঞাসা করেছিল যে পঞ্চাশ শতক নিয়ে তার মন্তব্য কী। তার মন্তব্যটা এমন ছিল যে আমি যদি ভালোভাবে সুযোগ পেতাম বাংলাদেশ দলের হয়ে তো আমি লিজেন্ড হয়ে যেতাম। সে লিজেন্ডারি একজন প্লেয়ারের আপনি যদি সর্বশেষ ইনিংসগুলো দেখেন, সর্বশেষ চোদ্দো ইনিংসে আমরা দেখি সেখানে ঢাকা প্রিমিয়ার লিগে ব্যাক টু ব্যাক সেঞ্চুরি করে সে জাতীয় দলে এসেছিল। তার পরবর্তীতে টেস্টে সে ফর্টি প্লাস একটা ইনিংস খেলেছিল সম্ভবত, এবং সর্বশেষ চার ইনিংসে দুটিতে সে শূন্য মেরেছে। অর্থাৎ চিন্তা করে দেখুন, সে ওয়ান ডে, টি টোয়েন্টি বা টেস্ট যে কোনো ফরম্যাটের কথা বলি, যদি আমরা যদি টোয়েন্টি ফোর এর নিচে যে বয়সে যে প্লেয়ারগুলো তাদেরকে এক ধাঁচে দেখি, তরুণ উদীয়মান প্লেয়ার হিসেবে আমরা দেখতে পারি। কিন্তু টোয়েন্টি ফোর প্লাস যারা দশ বছর আগে থেকে আন্তর্জাতিক খেলেছে, বয়সভিত্তিক থেকে খেলে আসছে, লাইক আনামুল হক বিজয়ের কথা বলছি, তাকে যদি সে এখনও সুযোগের অপেক্ষায় থাকে, যে কিনা এজ লেভেলও খেলেছে, এজ লেভেল তার ভালো রেকর্ডও রয়েছে, তো আন্তর্জাতিক পিচ সম্পর্কে তার কিন্তু ধারণা রয়েছে। শুধুমাত্র ঢাকা প্রিমিয়ার লিগ খেলছে, ঘরোয়া ক্রিকেটে খেলছে, সেখানে মান অনেকটা কম, আমাদের ক্রিকেটের মান অনেকটা কম, সেটা আমরা ভালো করে জানি। তার মানে এই নয় যে সে যে পিচগুলোতে তার গ্রাসরুট থেকে খেলে এসেছে সেটি সে অভিজ্ঞ হতে হতে সেই জিনিসগুলো ভুলে যাবে। আবারও বলছি, থুতির কন্ট্রোলটা যে কোনো প্লেয়ারের জন্য অনেক বেশি জরুরি। আমরা যদি লিজেন্ডদের দিকে তাকাই, আমাদের পাশের দেশের লিজেন্ড বলি বা আমাদের এশিয়ান লিজেন্ড বা আমরা সিনিয়র এরিয়ার যে লিজেন্ডগুলো, আমরা যদি তাদের দিকে তাকাই, আমরা তাদেরকে দেখতে পাবো তারা মুখের খুব বেশি কন্ট্রোল তাদের রয়েছে, যেটি আমাদের প্লেয়ারদের মাঝে নেই। আর যে কারণে একজন প্লেয়ার ভালো একটি জায়গায় থেকে ভালো একটি সম্ভাবনা দেখিয়ে সে আমাদের কাছ থেকে হারিয়ে যায়।